সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিনের প্ল্যান ছিল আমাদের বাইক নিয়ে তারাপীঠ যাওয়ার। তো অবশেষে আমরা রওনা হলাম তারাপীঠের উদ্দেশ্যে দুজনে বাইক নিয়ে। আমরা যাচ্ছি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের অন্তর্গত ভক্তিপুর গ্রাম থেকে। এই মুহূর্তে আমরা দক্ষিণ দিনাজপুরের সবথেকে বৃহত্তম ব্রিজ টাঙ্গন নদীর ব্রিজ, বা যেটাকে বংশীহারি নদীর ব্রিজ বলে পরিচিত, সেটা আমরা এখন ক্রস করছি। আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল এবং মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, বাইক নিয়ে যাওয়ার মতো একদম পারফেক্ট ওয়েদার ছিল। বাইক নিয়ে যাওয়ার পথে রাস্তার আশেপাশে প্রকৃতির কোলে এমন অপরূপ সুন্দর মন্দির তোমাদের চোখে পড়বে। তো অবশ্যই তোমরা এই মন্দিরগুলি ভিজিট করবে, কেউ ভুলবে না। সত্যি খুব ভালো লাগবে এমন মন্দির দেখে। আমরা এখন এই মুহূর্তে গাজল এন্টার করছি। এটা হলো গাজলের রেল ব্রিজ। গাজলে এন্টার করা মাত্রই আমাদের চোখে পড়ে এমন সুন্দর একটি মন্দির। এটি কোথায় এবং এই ঠিকানাটা কি যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। অবশেষে আমরা গাজল টোল প্লাজার সামনে চলে এসেছি। আমরা এখন টোল প্লাজা ক্রস করব। তো তোমাদের একটা কথা বলে রাখি, তারাপীঠ যদি তোমরা দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে যাও তো তোমাদের তিনটে টোল পড়বে, Gazole toll plaza, Farakka toll plaza এবং বহরমপুর টোল প্লাজা। সব থেকে খুশির খবর একটাই যে বাইকের কোনো টোল লাগে না। গাজল টোল ক্রস করে আমাদের এক জায়গায় বৃষ্টিতে ধরে, তো আমরা সেখানে একটু ওয়েট করছিলাম।
মালদা বাইপাস, আমরা এখানে দাঁড়িয়েছি। তো এই যে এক আমার বন্ধু, এই যে আমি। তো তোমাদের একটা আমি জিনিস দেখাবো। তো এইখানে একটা মাইলস্টোন আছে, এখানে লেখা আছে দেখো ফারাক্কা তেত্রিশ কিলোমিটার, আর এইখানে লেখা আছে ফারাক্কা চৌত্রিশ কিলোমিটার। তো সঠিক কোনটা?
অবশেষে আমরা ফারাক্কা ব্রিজ ক্রস করছি। তো এখন আমরা আছি অন the Farakka bridge. এই ফারাক্কা ব্রিজ ক্রস করতে আমাদের সময় লেগেছিল মোট সাত মিনিট।
এটা হলো সেই ভাইরাল ব্রিজ, আয়রন ব্রিজ। আমরা এখন দাঁড়িয়ে আছি বহরমপুর পার করে আয়রন ব্রিজের পাশে। এখান দিয়ে পাশ দিয়ে আছে রেল রাস্তা, আর দুই সাইড দিয়ে আছে national highway N H fourteen.
বন্ধু, জীবনে এমন একটা সিচুয়েশন ছিল যখন মনে হতো যে বন্ধুরাই সব, বন্ধুদের ছাড়া জীবন চলে নাকি, বন্ধুরা ছাড়া জীবন পসিবল নয়। কিন্তু সময় যত যত এগোচ্ছে, যত যত আমরা বড় হচ্ছি, ছোট থেকে আরো বড় হচ্ছি, দুনিয়াটাকে আরো দেখছি, তখন অটোমেটিক্যালি একা থাকতে ভালো লাগছে, ভালো লাগছে একা সময় কাটাতে, ভালো লাগছে দুনিয়াটাকে একা উপভোগ করতে। কারণ এই রঙের দুনিয়ায় কখন কে রং বদলাচ্ছে বলা যাচ্ছে না, মায়া চলে যাচ্ছে বন্ধু, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে একা উপভোগ করি সবকিছু, কারোর ব্যাপারে খারাপ ভাববো না, ভাবাই বন্ধ করে দেবো জাস্ট। সবাই ভালো থাকুক এইটুকু আমি চাই। আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি বন্ধু, কাউকে নিয়ে খারাপ ভাবা ভালো ভাবা সব বন্ধ করে দিয়েছি আমি, কারণ এই দুনিয়া আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে আমাদের মতো ছেলেদেরকে একা থাকতে।
আমরা এখন এসে দাঁড়িয়েছি হাইওয়ের পাশে একটি হোটেলে। তো অনেকক্ষণ থেকে আমরা বাইক চালাচ্ছিলাম, তো দুজনেরই খিদে পেয়ে গেছিলো। তো আমরা এখানে দাঁড়িয়েছি জানি না সঠিক জায়গাটার নাম কি, তো পরে দেখে তোমাদের জানাচ্ছি। আর এই হোটেলে আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখি কি কি দিচ্ছে আর কেমন কি রেট। তো অলরেডি আমাদের এখানে পঞ্চাশ টাকার থালি, এটা হলো পঞ্চাশ টাকা সবজি ভাত, ডাল, পাঁপড়, ঘাটি ভাজা, পেঁয়াজ, আলু ভাজা এবং পাঁপড় ছিল। বেশ ভালোই ছিল খাবারটা। তো তোমরা যদি আসো অবশ্যই ট্রাই করবে। তো ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর আমরা তারাপীঠের সামনে একটা রুম নিয়ে নিয়েছি, চলে এসেছি আমরা তারাপীঠে। তো যার যার বাজেটের মধ্যে সাধ্য মতো তোমরা রুম পেয়ে যাবে। তো এখানে ভালোই বড় একটা বেড আছে, ওপরে ফ্যান আছে, রুমের সঙ্গে অ্যাটাচড বাথরুম আছে, আয়না আছে, সব কিছু আছে, বা খুব ভালো। এখন সময় ঘড়িতে সাড়ে চারটে। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি তারাপীঠ মন্দিরে ঢোকার জন্য। তো সেখানে গিয়ে আমরা পুজো দেবো। তো চলো দেখাচ্ছি তোমাদের। এই হলো সেই মেন দরজা যেখান দিয়ে মন্দিরে আমরা প্রবেশ করব। তো চলো ভেতরের পরিবেশটা তোমাদের একটু দেখাই। তো আমরা অলরেডি পুজোর ডালা নিয়ে নিয়েছি এবং পান্ডার এখানে একটা কুপন দিয়ে দিয়েছে। তো পুজো দেওয়ার সময় সেই পান্ডাটি আমাদের মন্দিরে ঢুকিয়ে দেবে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার সামনে মন্দির, এখান থেকে দূরত্ব হবে পঞ্চাশ মিটার, কিন্তু এইটুকু যেতে আমাদের সময় লেগেছে আট ঘন্টা।
তো যারা বলো যে কম সিসির বাইক নিয়ে ঘুরতে যাওয়া যায় না বা ট্যুরে যাওয়া যায় না, শুধুমাত্র আমি তাদেরকে বলতে চাই যে কম সিসির বাইক নিয়েও ঘুরতে যাওয়া যায়, শুধু মনে একটু সাহস দরকার। বেশি সিসির বাইক হয়তো তুমি একটানা অনেকটা দূর পর্যন্ত যেতে পারবে, কিন্তু কম সিসির বাইকে তোমাকে যথেষ্ট পরিমাণে রেস দিতে হবে, কারণ তুমি চালাতে পারলেও বাইক চলতে পারবে না ঠিক, কিন্তু তোমাকে রেস দিতে অবশ্যই হবে, কারণ ছোটো ইঞ্জিন গরমটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য তোমাকে যথেষ্ট পরিমাণে রেস দিয়ে দিয়ে যাবে, অবশ্যই তোমার মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাবে। আর ছোটো বাইক নিয়ে অবশ্যই ঘুরতে যাওয়া যায়, সেটা কোনো ম্যাটার না যে কত সিসির বাইক নিয়ে যাচ্ছ তুমি ঘুরতে। আর বাইক নিয়ে তারাপীঠের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর যদি আশেপাশে এরকম কম সিসি বাইক লাভার থাকো, যে কম সিসির বাইক নিয়ে ঘুরতে যাবে, তো অবশ্যই আমার কমেন্ট সেকশানে একটু যোগাযোগ করবে যে বাইরে যেন আমরা কম সিসির বাইক নিয়ে সবাই একসঙ্গে যেতে পারি। তো সবাই তো যাই বেশি সিসির বাইক নিয়ে, আমরা না হয় কম সিসির বাইক নিয়ে ঘুরে আসি, চলো।